যারা ল্যাপটপ কম্পিউটারে কাজ করেন, মোবাইলে কাজ করেন, যাদের কাজই ল্যাপটপ কম্পিউটার মোবাইলে, তাদের ঘাড়ে ব্যথা হবেই। আমি আপনাদেরকে তিনটা বেস্ট এক্সারসাইজ দেখাই দেবো, যে এক্সারসাইজগুলো আপনি করলে আপনার ঘাড়ে ব্যথাটা হবে না। প্রথমে আপনি যে এক্সারসাইজটা করবেন সেটা হচ্ছে আপনার থুতনিতে আপনি হাত রেখে আপনার থুতনিটা একটু ভেতর দিকে চাপ দিবেন, এটা করে রিট্রাকশন। আমি আপনাকে এক্সারসাইজটা দেখাচ্ছি এরকম। এই ব্যায়ামটা আপনি 10 বার করে করবেন এবং আপনি চাপ দেওয়ার পর 5 সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দিবেন। এরপরের যে এক্সারসাইজটা সেটা হচ্ছে আপনার এই হাত এইভাবে এই উপর এইভাবে নেবেন। অনেকে আবার যেটা করে সেটা হচ্ছে এইভাবে করেন, জিনিসটা এরকম না, এই পাশের হাতটা ঠিক উল্টা পাশে নিয়ে এভাবে নিয়ে এইভাবে স্ট্রেচিং করবেন, ছেড়ে দিয়ে ঠিক একইভাবে এই হাতটা এইভাবে নিয়ে স্ট্রেচিং করবেন, 5 সেকেন্ড হোল্ড করবেন। এরপরে আপনাকে দেখাবো আইসোমেট্রিক এক্সারসাইজ। সেটা হচ্ছে আপনার হাতটা এভাবে ধরে নিয়ে আপনার পিছনে রেখে আপনি চাপ দিবেন, 5 সেকেন্ড হোল্ড করে ছেড়ে দেবেন। আপনার এক্সারসাইজটা এমন হবে আপনার নেকে কোনো মুভমেন্ট হবে না, কিন্তু আপনি প্রেশার দেবেন, হাতে শক্ত করে ধরে রাখবেন যেন কোনো মুভমেন্ট না হয়। এই তিনটা এক্সারসাইজ আপনি যদি করেন তাহলে আপনার ঘাড়ের সমস্যাটা থাকবে না বা ব্যথাটা আপনার থাকবে না। যদি আপনার ব্যথা তীব্র থেকে তীব্রতর হয়, ব্যথা যদি কোনোভাবে না কমে, এই এক্সারসাইজের পর না কমে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।